Microsoft Excel-এর নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। এই ক্লাসে আমরা সেলের সাইজ নিয়ে কথা বলবো। এই যে ডাটাবেসটা দেখতে পাচ্ছেন, এই ডাটাবেসে কিছু রো এবং কিছু কলামে সমস্যা আছে, আপনারা খেয়াল করলেই দেখতে পাচ্ছেন। এই প্রবলেমগুলো সলভ করার জন্য কিছু সহজ পদ্ধতি আছে। আমরা ধাপে ধাপে কয়েকটি পদ্ধতি কভার করার চেষ্টা করব। চলো শুরু করি। প্রথম স্টেপটি, এটা একটা সেল। যদি রোতে আমরা সমস্যা দেখি তাহলে আমরা রোতে ক্লিক করব, এরপরে হোমে চলে আসব, এরপরে ফরম্যাট আছে, ফরম্যাটে ক্লিক করব। যেহেতু আমরা রোতে সমস্যা দেখছি তাহলে আমরা রো হাইটে ক্লিক করব। রো হাইটটা আমরা ইচ্ছা মতো চেঞ্জ করতে পারি। এখানে 14 দেওয়া আছে, চলো বাড়িয়ে নিই, 20 দিলাম। তারপরে ওকে ক্লিক করলাম, রো সাইজটা বেড়ে গেল। দেখো আমরা রোতে পুরো ডাটাটা দেখতে পাচ্ছি না, তাহলে আমরা এই রোতে ক্লিক করব, এরপরে ফরম্যাটে আসব, এরপরে Column Width চেঞ্জ করব। কত দেওয়া আছে এখানে 3, আমরা বাড়িয়ে নিই, তারপরে ওকে ক্লিক করি। এভাবে আমরা চেঞ্জ করতে পারি। এটা একটা পদ্ধতি। পদ্ধতি নাম্বার 2, চলো দেখে নিই। এটা তো গেল একটা একটা করে চেঞ্জ। এরপরে চলো এটা একটু ঠিক করে দেখাই। ধরো এরকম আছে, এরপরে কি করবা, খুব সহজে এখানে ক্লিক করবা, দেখো প্লাস একটা আইকন চলে আসছে। এরপরে যদি কলামে চেঞ্জ করতে চাও তাহলে এই প্লাস আইকন আসার পরে ডবল ক্লিক করবা, দেখো অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। আরেকবার দেখুন, এই জিপির এই ঘরটা আমরা ছোট করে দিলাম, এই প্লাস আইকনটি চলে আসছে না, এরপরে ডবল ক্লিক করব, দেখো অটো ফরম্যাটিং হয়ে গেছে। এরপরে আমরা আরেকটা কাজ করতে পারি, প্রতিটা সেল ধরো এটা চেঞ্জ করি সবগুলো একটু একটু করে। এরপরে এ কলামে আসলাম, ফরম্যাটিংয়ে আসলাম, অটো ফরম্যাটিং হাইট এটা দিলাম, তাহলে অটো ফরম্যাটিং হয়ে গেল। এরপরে আমরা রো বরাবর করেছি, আমরা কলাম বরাবর করি, অটো ফরম্যাটিং, তাহলে এটা অটো ফরম্যাটিং। আমরা বি কলামের অটো ফরম্যাটিং করি, তাহলে ফরম্যাটে আসবো, এরপরে অটো ফরম্যাট Column Width, ও ওর নির্দিষ্ট পরিমাণ জায়গা নিয়ে অটো ফরম্যাটিং হয়ে যাবে। একটু চেঞ্জ করে নিয়ে আবার আরেকটা পদ্ধতি আমরা দেখাই। স্টেপ নাম্বার 3, এই যে ত্রিভুজ আইকনটি দেখতে পাচ্ছ তোমরা, এই ত্রিভুজ আইকনে ক্লিক করবা, তাহলে এই পুরো ডাটাবেসটা সিলেক্ট হয়ে গেল। ফরম্যাটিংয়ে যাবা, অটো Row Height দিবা, অটো রো কলাম দিবা, দেখবা পুরোটা এক ক্লিকে সব ডাটা সেল সাইজিং হয়ে গেল। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে।